আমার মতো এমন পাগল ছাগল কি মানুষের ঘরে আরো আছে কিনা আমি জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আয়া পড়লাম নতুন আরেকটা ভিডিও লিয়া। এই যে রোদের মধ্যে আয়া পড়ছি গাছ লাগাইতে, আসলে আমার গাছটির মধ্যে মাটি টাটি আছে না, আর কয়েকটা নতুন গাছ আছে এই গাছটি লাগানি লাগবো, এটার লাগে আয়া পড়ছি নিচে মাটি তুলতাম। ওখানে আমি যে এই রোদের মধ্যে আইসি মাটি নিতাম, আমার লগে আমরা সান্টুমনিও আইসে মাটি নিত। আমার যদি কি পরিমাণ যে কষ্ট হইতেছে, আমার ঠ্যাং কিন্তু এবারে ভাঙ্গা, কিন্তু আমি আইসি এবারে মাটি নিতাম। আর লগে আছি নাইলা কেত, নাইলা কেতে কতুডি নাইলা পাতা তুললিয়া গরম গরম যে ভাত দেখাইলে কত মজা লাগে। তাই আমি যেহেতু রোদটা যাইতেছে এইটাকে আর মিস করন যাইবো, নাইলা পাতা কতটি তুললা হাইরা লইয়ে যাইতেছি গিয়া। ওহন যে আমি যাই আমার এত পরিমাণ কষ্ট লাগতেছে এই রোদের মধ্যে, বেশি পাতা তুলছি তুলছি না, কিন্তু এত পরিমাণ রোদ উঠছে, এই রোদের ঠেলায় মাথাটা তো গরম হয়ে গেছে। ওহন আয়া পড়ছি আমি উড়ান লাগে তিন তালা, কত যে কষ্ট, পাউডি তো এমনি বেদনা। আর এই গাছটি আমি নিচে পাইছিলাম, নিচে টুকায় গাছটি লইছি, এই গাছটি কিন্তু নিচে আমি টুকায় মুকায় লইছি, কারণ আমি তো এই যে গাছ পাগলা যে যেটা দেখি এইটাই লইয়া পড়ি। আরেকটা গাছ দুইটা মসিক দিয়ে কিনে আনছিলাম। আর হইছে যায় হেটা আমার হইছে গিয়ে হেটা যা দেখি তাই কারণ লাগে, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। আর এই ভিডিওটা কিন্তু আমরা শান্ত মনে করছে, দেখুন কত সময় লক্ষ্য করে ভিডিওটা করছে, তার মতো এমন ছোট্ট আবু যে অত সুন্দর করে গাছের পাতা দুইটা এটা দুইটা সেটা দুইটা ভিডিও করতে আমার কিন্তু আগে জানা ছিল না, বুঝছেন। হেয়ার যে বয়সে এটা ফাঁকনামে গিরি করে, এই বয়সে জীবনে মানুষের সামনে কথা কইতাম হাসি না, ওহনি তো মানুষের সামনে কথা কইতাম পাই না, হি যে বা টনটনা বনপনা করে কথা কয়। আমরা তানহামুনি এত পরিমাণ ফাস্ট আর কি, তার ফাস্টের কথা বেশি কইয়ে লাভ নাই। আমার এটা গাছ টাছ লাগানো শেষ হইয়া শেষ হইলো, আমি আয়া পড়লাম ছাদের মধ্যে, আমার একটু কাপড় টাপড় আছে নেই, কাপড়ের রোদ লাগে আমার লগে লগে হিবার হেলা আয়া পড়ছে। আর হেলা না থাকলে তো হিবার আমি এবার চলিও না, হেলা আমার এত পরিমাণে হেল্প হ্যান্ড হিসেবে কাজ করে আমার ফিসে ফিসে তাকিয়ে দেখে বেরি এত পরিমাণ গরম লাগতেছে। আমি বলতেছি মায়া গো মায়া একটু রেস্ট করে লই, কারণ নাইলা পাতা একটু দল লাগবো। আমি তানহারে কইতেছি তানহারে তানহা একটু আয় তুই ইন্দা, আমরা নাইলা পাতা একটু লাড়া মারা দে, দশ মিনিট কিন্তু হইছে না, নাইলা পাতা রইতে দিছে, আমরা কিন্তু নাইলা পাতা করে শুকায় গেছে, মস মস হয়ে গেছে। একটু পরে বেরিয়ে গেছে, বেরিয়ে তুই গিয়ে নাইলা পাতা লিয়ে গা, কাপড় লিয়ে গা, বেরিয়ে কইতে দেরি হয়েছে, বেরিয়ে সাদের সাথে যাইতে দেরি হয়েছে না, কারণ আমরা তো সাদের সাথে যাইলে একটু কষ্ট মষ্ট লাগে, হি তো দৌড় মারে যাইতে টাকা। অন আমি কইতেছি তুই এটি রাখ, এটি কাগজের মধ্যে পড়ি। আমার কইতেছে কালামুনি তোমার কষ্ট করার লাগলো না, তুমি তো মেলা কাম টাম করছো, আমি তোমার একটু হেল্প করে দিই। আমি বলছি কি হেল্প করে দিবা, তোমার এই নীলা পাতা কাগজের মধ্যে বই রাখাই দেয়, পরে আমি ফ্রিজে রাখি। আমি কইছি আমি বলি না, তুই বত্তাতে না, আমি বত্তারে আমি সব কাম করতে এটা দেখুন বেটি কত সুন্দর করিয়া কাম যে করতেছে। এই বেটির মতো কামলা যেহেতু মানুষের ঘরে ঘরে তাহে একটা একটা করে হয়, তে আর মারার কোনো কাম করার লাগতো না। বেটি বড় হয়ে মানে আটটু বড় হয়ে বেটি সব কাম আমরা করে দিব, কারণ রান্না বাইরে খাওয়াই টাওয়াই করে দিব সবকিছু। যাই হোক মাশাআল্লাহ আমরা ছোট্ট বেবিটা যে কত সুন্দর করে কাম করতে, আর ব্যাগ বেলা কিন্তু এবার সাহায্য করতে হয়, দেখেন একটা ব্যাগ যে আছে দুই হ্যান্ড দেয়া দুই সাইডে একটা ব্যাগ বেড়ে রাখছে, আর এই ব্যাগের মধ্যে যে আনো যাইটি হাই ফাই না করে বেরিয়ে নেই বেরোল দুই হাজার টিয়া নোট হাই হাজার টিয়া নোট বেরোলে। ও আরেকটা ঘটনা কইলা, সেই দিন হ্যাঁ মা হেরা টিহা দিছে না, আমি আর কি আপাটে টিহা নিছিলাম যে আপাটে টিহারা দিছি, তা আমি হেরা টিহা টোহা দিছি না দেখিয়া হি কি করছে, হ্যাঁ মার ব্যাগ যে ষোলোশো টিহা আছে ষোলোশো টিহা জানলা তিন তলাতে ফেলাই দিছে। এমন আর কি সে একটা দুষ্টু বেবি আর কি। এই কারণে অবশ্য সে সে অনেক ফিটনে মিট না খায়, ফিটনে মিটটা খাইলে কি হইব, সরম টরম নাই করে বেসর মা আবুটা।
এই যে আমরা কাম দিয়ে এখন শেষ হয়ে গেল, শেষ টেশ কইরা বেরি কইতেছে, খালামুনি আরো কি কোনো কাম টাম আছে? আমি বলছি, না, আর কোনো কাম টাম নাই, তুই তাড়াতাড়ি কইরা নেহাই দেয়, এটি নেহাই একটু বইরা তুই একা ফ্রিজ, তোর এই দেরি দেরি কাম দিলে কি আমার আরো দেরি হয়ে যায়। ঠিক আছে, আমি তো তোমার কামড়ি না করে দিই তাহলে কি তুমি ভিডিও করতে পারবা? দেখছো আমি বেডি গপ্পড়া গণস আছে, আমি যদি হিসু আমার এই কামড়ি না করে দিই তাহলে কি আমি ভিডিও করতে পারবো? হ্যাঁ, এত ফাঁকনা ফাঁকনা কথা কই রে ভাই, এটা করে কোনের মতো না। এই যে আমরা দেখাইতেছে গিয়েছিলাম ছাদের উপরে, এখন পাউডারের মধ্যে একটু দুঃখ ফেলছি, দুঃখ টুকু ফায়া হাইরা অন আইছে। এই হইছে আজকের আমরা ভিডিওটা। যদি আমরা ভিডিওটা আপনার ভালো টালা লাগে তাহলে একটু কষ্ট মষ্ট করে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিলেন। আল্লাহ হাফেজ।